তো প্রিয় দর্শক, এখানে ওনাকে একজন লোক আশা দিছে যে ওনার জন্য কিছু খাবার নিয়ে আসবে, তো এখনও পর্যন্ত কেউ নিয়ে আসে নাই। উনি এখানে বর্তমানে অবস্থান করতেছে মিরপুর এক শাহ আলী মাজারের অপর সাইডে, যে মিরপুর কাঁচা বাজারটা ছিল, কাঁচা বাজারের বাউন্ডারির পাশেই উনি বসা আছে। আপনারা যদি কেউ ওনাকে সহযোগিতা করতে চান, হেল্প করতে চান, টাকা পয়সা কিংবা চাল ডাল দিয়ে, আপনারা চাইলে উনি ওনাকে দিতে পারেন, কারণ উনি একদম অসহায় একজন ব্যক্তি। ওনার কিন্তু রান্না করার চুলোটা পর্যন্ত নাই। দেখেন এই যে রান্না করার চুলোটা পর্যন্ত নাই। গতকালকে দেখছি আমি মুরগির ভুঁড়ি নিয়ে আসছে, ওইটি নিয়ে এই পানি দিয়ে পাক করে খাইতেছে। প্রিয় দর্শক, তো আপনারা জানেন গতকালকে যে মহিলাকে আমি একটু হেল্প করছিলাম, এই যে কাঁচা বাজারের সামনে এই যে উনি আশ্রয় নিয়ে থাকতেছে, তো ওনার আমি গতকালকে খাবার দাবার দিয়ে গেছিলাম। তো আজকেও আসলাম ওনার কাছে, বলছিলাম আমি কথা দিছিলাম। আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি আল্লাহ।
জোরে বলেন, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
আপনি খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি এক বাসায় থেকে,
কোন জায়গায় কোন জায়গায় খাওয়া দাওয়া করছেন আপনি?
এইদিকে একজনের বাসায়।
গতকালকে যে রাত্রে ভাত দিয়ে গেছিলাম, ওই ভাত খাওয়া হয়েছে?
হ্যাঁ, এটা খাইছি,
আচ্ছা, এখন সারাদিনে আজ পর্যন্ত কিছু খাইছেন? আজকে সারাদিনে
খাইছি, ভাত খাইয়েছি হপায়।
ভাত খাইছেন? তাহলে এখন কি আপনার কিছু লাগবে? আপাতত কিছু লাগবে?
না না না।
এখন কিছু লাগবে না? এখন আপনার কিছু লাগলে আপনি বলতে পারেন। আপনি যে বর্তমানে যেখানে স্থান করতেছেন, আপনি তো দেখতেছি পুরোপুরি ভিজে গেছেন। আপনি তো পুরোপুরি ভিজে গেছেন, ঘটনাটা কি?
হ্যাঁ, বৃষ্টি নামছে, বৃষ্টি নামছে,
হ্যাঁ, বৃষ্টিতে ভিজে গেছেন না? আপনার এখানে তো কোনো থাকার স্থান নেই। আপনারে বলছিলাম আমি, আপনি যদি এই বৃষ্টি পড়ে তাহলে আপনি ওই ওই পাশে যাই আপনি একটু আশ্রয় নিলে ভালো হইতো না?
দাঁড়ে ছিলাম না দেখে সব ভিজে গেছে। আবার বৃষ্টি আইলে থালা সালা দিলে পানিটা পড়ে না।
মানে আপনি এখান থেকে চলে গেছিলেন, কোথায় গেছিলেন?
হ্যাঁ, ওদিকে গেছিলাম, ওদিকে গেছিলাম একজনের বাসায় ভাত খাইতে।
হ্যাঁ, ও ওদিকে ভাত খাইতে গেছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, এই জিনিসপত্রগুলো আপনি একটু সেইভে রেখে গেলে ভালো হইতো না? যেহেতু আমি ছিলাম না, আমি তো অসুস্থ, বুঝছেন, আমি নিজেও অসুস্থ, সকালে আমি আসতে পারি নাই, কারণ আমি কালকে বলছিলাম না যে আমি অসুস্থ, বাদ দিয়ে গেলাম না। তো এখন আপনার কিছু প্রয়োজন আছে? লাগবে কিছু? রাতের খাবার লাগবে নাকি এখন দেবো নাকি পরে দেবো?
পরে দেন।
এখন লাগবে না, পরে দেবো।
না, খাইছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি থাকেন, আপনার রাতের খাবারটা আমি সন্ধ্যার পরে দিয়ে যাবো, আপনি খেয়ে নেবেন, ঠিক আছে? আর আমি দেখি যদি পারি কালকে দিনের বেলা আপনার এখানে চারটা খুঁড়ি গাইরা একটা টিন দিয়ে যদি ব্যবস্থা করে দিয়ে আপনি থাকার মতন থাকতে পারবেন না এখানে, ঠিক আছে? আপনার তো কোনো আত্মীয় স্বজন নাই দেখার মতন আপাতত, আছে কেউ নাই? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি থাকেন, আপনার রাতের খাবারটা আমি যেমন হোক আমি দিয়ে যাবো, ঠিক আছে? এই পর্যন্ত কোনো লোক আসছে সহযোগিতার জন্য আপনার কাছে?
না, কেউ একজন আইছিল, আইয়া আবার গেছে গা। জিজ্ঞেস করছে যে কেউ আইছিল, পরে আবার গেছে গা।
হ্যাঁ, আয়সা কি বলছে?
যে খাওয়া দাওয়ার কথা মানে কিছু কইয়া আবার চলে গেছে।
খাওয়া দাওয়ার কথা কই চলে গেছে, খাবার দাবার দেয় নাই।
কইছে লোক আইবে, সেইটা কইছে।
এখানে আপনার এখানে আসবে, খাবার দাবার নিয়ে আসবে, এই কথা বলে গেছে না? তো প্রিয় দর্শক, এখানে ওনাকে একজন লোক আশা দিছে যে ওনার জন্য কিছু খাবার নিয়ে আসবে, তো এখনও পর্যন্ত কেউ নিয়ে আসে নাই। উনি এখানে বর্তমানে অবস্থান করতেছে মিরপুর এক শাহ আলী মাজারের অপর সাইডে, যে মিরপুর কাঁচা বাজারটা ছিল, কাঁচা বাজারের বাউন্ডারির পাশেই উনি বসা আছে। আপনারা যদি কেউ ওনাকে সহযোগিতা করতে চান, হেল্প করতে চান, টাকা পয়সা কিংবা চাল ডাল দিয়ে আপনারা চাইলে উনি ওনাকে দিতে পারেন, কারণ উনি একদম অসহায় একজন ব্যক্তি। ওনার কিন্তু রান্না করার চুলোটা পর্যন্ত নাই। দেখেন এই যে রান্না করার চুলোটা পর্যন্ত নাই। গতকালকে দেখছি আমি মুরগির ভুঁড়ি নিয়ে আসছে, ওইটি নিয়ে এই পানি দিয়ে পাক করে খাইতেছে। এখানে নাই ভালো কোনো একটা লার্কি, ভালো কোনো একটা চুলা। হ্যাঁ, উনি আমাকে অনেক কিছু বলছে, যদিও আমি একজন গরিব মানুষ, আমি নিজেই চলতে কষ্ট হয়ে যায়, আমি ওনারে কী দিয়ে হেল্প করবো, ঠিক আছে? তো আমার আমার তফিকে যতটুকু কুলাইছে আমি ততটুকু দিয়ে হেল্প করছি। তারপরে ওনারে বলছি যে আমি আপনি যতদিন থাকবেন এখানে আমি নিজের দায়িত্বে আমি আপনাকে খাবার পৌঁছে দিয়ে যাবো, তারপর যদি আউট কোনো লোক দিয়ে যায় সেটা তো ভালো, ঠিক আছে? তো যাই হোক, আপনারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই শেয়ার করে দেবেন। আর যদি সম্ভব হয় ওনাকে হেল্প করতে চান, অবশ্যই মিরপুর এক কাঁচা বাজারের সামনে আসলেই এখানে একটা লোহার মার্কেট আছে, পাকা মার্কেট, স্টিল মার্কেট, এখানে আসলেই জিজ্ঞেস করলেই ওনাকে দেখতে পারবেন, কিংবা বুদ্ধিজীবী কবরস্থানের গেটের থেকে একটু সামনে আগাইলে আপনি দেখতে পারবেন যে উনি এখানে অবস্থান করতেছেন। তো প্রিয় দর্শক, সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে শেষ করতেছি, ইনশাল্লাহ আবার নতুন আপডেট দেবো আপনাদেরকে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।